বাংলাদেশে এটা ঠিক যে বৃহস্পতিবার এবং শুক্রবারের তুলনায় শনিবারের কারফিউ ছিল, সেই কারফিউয়ে ঢাকার রাজপথ একেবারে শুক্র বৃহস্পতিবারের মতো এত লোক লোকারণ্য না থাকলেও শনিবার যেই লড়াই হয়েছে ঢাকা শহরের চারপাশ, ঢাকা শহরকে কেন্দ্র করে, ঢাকা শহরের বাইরে, তাতে অন্তত এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী আমি জানি যে পঁচিশ জন মারা গিয়েছেন। বিবিসি যদিও বলছে দশ জন, কিন্তু স্থানীয়ভাবে যারা বিদেশি সংবাদদাতা আছেন ঢাকা শহরে কাভার করছেন মাঠ থেকে, তারা এই সংখ্যাটা বলছেন অন্তত চল্লিশ হবে। চল্লিশ জন তৃতীয় দিনের মতো যদি মারা যায় তাহলে পরিস্থিতি কতটা অগ্নিগর্ভ নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পারছেন। আমি আগেই বলি, স্পষ্ট বলি যে যেহেতু এটি কারফিউ, বাংলাদেশের ষোলো বছরের ইতিহাসে এই প্রথম কারফিউ ঘোষণা করেছে সরকার এবং সাথে সেনাবাহিনী। এমন সময় ঘোষণা করেছে, আপনারা জানেন যে কোন সময় ঘোষণা করেছে। সেই কারফিউর প্রথম দিনে অনেকের সন্দেহ ছিল, অনেকের অবিশ্বাস ছিল, অনেকের ভাবনা ছিল যে এই কারফিউ দিয়ে ঢাকা শহরকে চুপচাপ রাখা যাবে কিনা, কিংবা এই ঢাকা শহরের এই যে আহ হত্যাযজ্ঞ চলছে, মানুষের আন্দোলন চলছে, সেটিকে দমিয়ে ফেলা যাবে কিনা। আমরা সারাদিন ধরে যেসব সংবাদ পেয়েছি, সকালের দিকে পরিস্থিতি শান্ত ছিল। সকালের দিকে রামপুরা রাস্তা এবং অন্যান্য জায়গায়, অন্তত ঢাকা শহরের আটটি জায়গায় গোলাগুলি সংঘর্ষ চলছিল বলে আমরা তখন সংবাদ পেয়েছিলাম এবং সেই সংবাদগুলো আমি দিয়েছি। এখানে অনেকেই চ্যালেঞ্জ করেছিলেন যে না, ঢাকা শহর শান্ত। আমি বলছি না, শান্ত না। কারণ হচ্ছে যে ঢাকা যারা কাজ করেন তাদের স্যাটেলাইট ভিত্তিক যে ইন্টারনেট যোগাযোগ, সেই তথ্য থেকে আমরা তথ্য পাচ্ছিলাম। সেই তথ্যটাই তো পরবর্তীতে নিশ্চিত হলো যখন বিবিসি, যদিও বিবিসির কথা আমি বলি, বিবিসি বাংলা বিভাগ, এটি এখন আর লন্ডন নিয়ন্ত্রিত নয়, বিবিসি রেডিও বন্ধ হয়ে গিয়েছে, বিবিসি টেলিভিশনের কোনো কার্যক্রম নেই। এখানে যারা আছে তারা কোনোভাবে কার্যক্রমটি টিকিয়ে রেখেছেন এবং যারা চালান এই বিবিসি, এখন বিবিসির সম্পাদক থেকে শুরু করে সবাই বয়স আমার ছোট, আমার ছোট ভাই, তাদেরকে ব্যক্তিগতভাবে আমি চিনি এবং তাদের এই গার্ডস নেই যে বর্তমান প্রেক্ষাপটে তারা সত্যি কথাটুকু বলবে। তবুও তাদেরকে ধন্যবাদ যে তারা এই দুঃসময়েও সার্ভিসটুকু অন্তত চালু রেখেছে, মাঝে মাঝে আপডেট দিচ্ছে। সেই আপডেট অনুযায়ী বিবিসি বলছে তেরো জন, দশ জন নিহত হয়েছে, এর মধ্যে দুজন পুলিশ আছে। আর নেত্র নিউজ নিশ্চিত করেছে যে পঁচিশ জন। আমি এই যখন আলোচনা করছি তার কিছুক্ষণ আগে আমি শুনলাম চল্লিশ জন। তো পরিস্থিতি স্বাভাবিক দেখানোর কিছু চেষ্টা হয়েছে বাংলাদেশে বিটিভি পুড়ে যাওয়ার পরে।
কিছু কিছু সংবাদ মাধ্যম আমরা দেখছি যে দেখার সুযোগ হয়েছে, তারা মোটামুটি স্টেজড, ঠিক যেভাবে বাংলাদেশে ভুয়া ভোট এবং ভোটারবিহীন ভোটকে ভোট হিসেবে চালানোর জন্য মানুষ জড়ো করে যেভাবে স্টেজড একটা ছবি তোলা হয়, সেই ছবি তোলার মতো করে কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাটের ছবি দিয়ে কিছু রিপোর্ট তারা প্রডিউস করেছে। আমি দেখেছি একটা টেলিভিশনেও বলা হয়নি যে মৃতের সংখ্যা কত, একটা টেলিভিশনেও বলা হয় নাই যে শুক্রবারে ঢাকা শহরে কি হয়েছে, এমনকি বিবিসিতেও তন্ন তন্ন করে আপনি খুঁজে পাবেন না বিবিসি শুক্রবারে কি হয়েছে। জুমার নামাজের পর লক্ষ লক্ষ মানুষ ঢাকা শহরে বেরিয়ে গেছে, যে কারণে শনিবারের যে চিত্র আমাদের মানসপটে আছে, দুঃখিত বৃহস্পতিবারের যেই চিত্র আমাদের মানসপটে আছে ঢাকা শহরের লড়াইয়ের, সেই ঢাকা শহরের লড়াইয়ের শুক্রবারের যে চিত্র আমরা কেউই পাচ্ছি না, কোথাও নাই, একটা ছবিও নাই। কিন্তু আমরা জানি শুক্রবারে অন্তত সাতষট্টি জন নিহত হয়েছে। কিভাবে হলো সাতষট্টি জন? এমনি এমনিই তারা আল্লাহর কাছে চলে গিয়েছে, না লড়াই হয়েছে সেখানে? সুতরাং এই তথ্য কোথাও পাবেন না, একটা সংবাদেও আপনি টেলিভিশনে যেগুলো চালু রেখেছে সরকার, কোথাও মৃতের সংখ্যা, একটা স্বজনের আহাজারি, একটা হাসপাতালের চিত্র কোথাও পাবেন না। আমরা তথ্যের ঘাটতিতে আছি। এক অবর্ণনীয় এবং দীর্ঘমেয়াদী পঁচিশে মার্চের কাল রাত্রি আমরা অতিবাহিত করছি। পঁচিশে মার্চের কাল রাত্রি ছিল শুধুমাত্র একটা রাত, আজকে তিনটা রাত অতিবাহিত হচ্ছে বাংলাদেশে, ঢাকার রাস্তায়, রাস্তাঘাটে কোথায় কি হচ্ছে, কার মা মারা গিয়েছে, কার বাচ্চা মারা গিয়েছে, কোথাও কোনো সংবাদ নেই। কোটি মানুষ যারা প্রবাসে আছে তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন। এ এক দীর্ঘমেয়াদী কালো রাত্রি, এবং এই কালো রাত্রির জনক আর কেউ নন, শেখ মুজিবুর রহমানের মেয়ে শেখ হাসিনা। এখন আমি আসি যে শুক্রবারে কি হয়েছে। শুক্রবারে স্থানীয়ভাবে আমি দুজন সাংবাদিকের সাথে কথা বলেছি, তারা বলেছে যে বৃহস্পতিবারে যত মানুষ ছিল রাস্তায় তার দ্বিগুণ মানুষ ছিল শুক্রবারে। সে কারণেই বৃহস্পতিবারে যদি তিরিশ জন নিহত হয়ে থাকে, শুক্রবারে নিহত হয়েছে সাতষট্টি জন। আর শনিবার যেদিন কারফিউ ঘোষণা করেছে সরকার, সেনাবাহিনী নামিয়ে দিয়েছে, বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে মানুষ হয়তো দমে যাবে, মানুষ হয়তো থেমে যাবে, এটাই তারা আশা করেছিল, হয়নি সেটা। পঁচিশ জন মারা গিয়েছে, রংপুরে বিজিবির র্যাবের হেডকোয়ার্টার জ্বালিয়ে দিয়েছে, ঢাকা শহরের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে প্রবেশদ্বারে যুদ্ধ হয়েছে, লড়াই হয়েছে মানুষের সাথে, সাভারে লড়াই হয়েছে। সো এই লড়াইগুলোতে সম্মিলিতভাবে মৃতের সংখ্যা আমরা জানছি এখন কত, চল্লিশ। তার মানে কি? তার অর্থ হলো এই যে কারফিউ উপেক্ষা করেছে জনতা প্রথম দিনেই। সরকার ভেবেছিল যে প্রথম দিনে কারফিউ এবং সেনাবাহিনী দেখে পরিস্থিতি এতটাই ঠান্ডা হবে যে তারা মোটামুটি রোববারের মধ্যে একটা কোটা রায়টাই দিয়ে পরিস্থিতি ঠান্ডা করে ফেলবে। এখন এই মুহূর্তে আমি সংবাদ পড়ছি যে সরকার রাত্রে বসে সিদ্ধান্ত নিয়েছে তারা এই কারফিউ অনির্দিষ্টকাল জানানোর জন্য পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত তারা সিদ্ধান্ত নিয়েছে। মাঝখানে আগামীকালকে দুই ঘন্টার বিরতি থাকবে, অর্থাৎ রোববারে দুই ঘন্টার বিরতি থাকবে তিনটা থেকে পাঁচটা।
আর পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারফিউ চলবে। তার অর্থ হলো এই যে প্রথম দিনের কারফিউ ভাঙার পরে এই কারফিউ এবং সেনাবাহিনীর কে যে উপেক্ষা করতে শুরু করেছে জনগণ, সেটি নিয়ে এখন হবে ভিতরের গেম, ভিতরের খেলা, যে কিভাবে এটি তাহলে কন্ট্রোল করা যায়। এই সময়ের মধ্যে তারা মানুষের মৃত্যুকে অব্যাহত রাখবে। আমি আলোচ- এই আলোচনাটা শিরোনাম দিয়েছি যে কারফিউ তো উপেক্ষা হলো, এখন এর পরিণতি কি। দেখুন, আমি একটু অতীতে যাব পরিণতি কি সেটা বলার জন্য। আপনারা জানেন যে সাতই মার্চ শেখ মুজিবুর রহমান রেসকোর্স ময়দানে বলেছিলেন যে আমি যদি ঘোষণা দেওয়ার নাও পারি, তোমরা যা যা আছে আমাদেরকে এইটা নিয়ে ঝাঁপিয়ে পড়ো, এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। সাতই মার্চ তিনি ঘোষণা দিয়েছিলেন, আর ছাব্বিশে মার্চ, পঁচিশে মার্চ হয় কাল রাত্রি। তাহলে পঁচিশে আর সাত মার্চের দূরত্ব কত? তিন দিন, দশ দিন আর পাঁচ দিন, পাঁচ আর দশ পনেরো, আঠারো দিন। আঠারো থেকে উনিশ দিন তাহলে কি ছিল ঢাকা শহরে? বাংলাদেশে কি ছিল? মুক্তিযুদ্ধ হয়েছিল? না, মুক্তিযুদ্ধ হয় নাই। সাতই মার্চের পরে আমরা শেখ মুজিবের কণ্ঠ আর শুনিনি। ছাব্বিশে মার্চ, পঁচিশে মার্চের কাল রাত্রের পরে ছাব্বিশে মার্চ থেকে আনুষ্ঠানিক যুদ্ধ শুরু হয়। কিন্তু আনুষ্ঠানিক যুদ্ধ শুরু হওয়ার আগে গাজীপুরে উনিশ তারিখ, উনিশে মার্চ প্রতিরোধ হয়, সেখানে কিছু মানুষ মারা যায়। সেখান থেকেই মূলত মানুষ দাবি তুলতে শুরু করে যে জয়দেবপুরের পথ ধরো, বাংলাদেশ স্বাধীন করো। শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষণ দিয়েছেন, এরপরে ছাব্বিশে মার্চ আনুষ্ঠানিক স্বাধীনতা ঘোষণার মাঝে উনিশে মার্চ জয়দেবপুরের গাজীপুরে প্রথম সশস্ত্র প্রতিরোধ তৈরি হয়। দূরত্বগুলো আমি বলছি এই কারণে যে এরপরে যখন যুদ্ধটা ঢাকা শহরে হয়নি, প্রতিরোধ ঢাকা শহরে হয়নি, শুরু হয়েছে চট্টগ্রামের, চট্টগ্রাম থেকে। সেখানে জিয়াউর রহমান ভাষণ দিয়েছিলেন, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিলেন কিংবা ঘোষণা দিয়েছিলেন। এটি নিয়ে নানা রকম বিতর্ক করবেন আপনারা জানি, কিন্তু আমার নিজস্ব ভাবনা আছে যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন নিজ উদ্যোগে, যেহেতু সাতই মার্চের পর থেকে ছাব্বিশে মার্চ, পঁচিশে মার্চ পর্যন্ত কোনো রাজনৈতিক নেতৃত্ব বাংলাদেশে ছিল না। এরপরেও কি পুরো বাংলাদেশ তখন যুদ্ধক্ষেত্র ছিল? না, ছিল না। জুলাই থেকে এসে March, April, May, June, July, মার্চে স্বাধীনতার ঘোষণা, এই মার্চ থেকে জুলাইয়ে এসে তখন যখন মুজিবনগর সরকার গঠিত হলো, তখন থেকে এই লড়াইটার একটা মাত্রা পায়, যার প্রেক্ষিতে ষোলো ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়। কেন আমি বলছি পিছনের কথা, পিছনের কথা বলছি এই কারণে যে আপনাদের প্রেক্ষাপটটা বোঝা জরুরি বর্তমান বাংলাদেশের প্রেক্ষিতে। বাংলাদেশের সাধারণ ছাত্ররা ঠিকই, বাংলাদেশের মানুষ একটা দীর্ঘমেয়াদী পঁচিশে মার্চের মধ্যে দিয়ে যাচ্ছে কাল রাত্রি।
সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন, এর চেয়ে নিকষ কালো অন্ধকার বাংলাদেশের মানুষ সাম্প্রতিক দশকগুলোতে দেখেনি। সেই কাল রাত্রের পর আসলেই মুক্তি আসবে কিনা মানুষের, সেটি একটা বড় প্রশ্ন। মুক্তিটা আসবে কিনা সেটা নির্ভর করে সামনের দিনগুলো কিভাবে চলবে। আমি কেবল প্রেক্ষাপটটা বলছি যে প্রথম কারফিউর দিন সেনা এবং পুলিশ কারফিউ উপেক্ষা করে জনতা রাস্তায় নেমেছে, লড়াই করেছে প্রত্যেকটা জায়গায়। মুক্তিযুদ্ধেও যেটা হয় নাই, যে মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ লড়াই হয়েছে চিটাগাংয়ে, এরপর খুলনা, ওইদিকে সীমান্ত এলাকায়। ঢাকা শহরে ডিসেম্বরের আগে ঢাকা শহরের কোথাও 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 কোনো লড়াই কিংবা ওইভাবে তেমন ভাবে দেখা যায়নি, বিক্ষিপ্তভাবে হয়েছে গেরিলা আক্রমণ অন্যান্য। কিন্তু এবার যেটা হয়েছে যে লড়াইটা ঢাকা শহরের উপকণ্ঠে, যেমন সাইনবোর্ড, যেমন নারায়ণগঞ্জ, যেমন সাভার, যেমন রামপুরা, বাড্ডা, এই সব জায়গায়, যে কারণে চল্লিশ জন নিহত হওয়ার সংবাদ আমরা পাচ্ছি। অগণিত এক হাজারের মানুষ হাসপাতালে এখনো আছে। পরিণতি কি? পরিণতি হচ্ছে যে এই মুহূর্তে কিছু আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী কেন্দ্রিক খবর আমরা পাচ্ছি যে তারা এই সশস্ত্র আহ প্রতিরোধটুকু জনগণের উপর চাপিয়ে দিতে তারা রাজি হচ্ছে না। আবার এই যে গোলাগুলি হচ্ছে, মানুষ মরছে, সেনাবাহিনী আছে, মারছে পুলিশ, কিন্তু দায় যাবে সেনাবাহিনীর উপরে। এমনিতেই সেনাবাহিনীর ইমেজ তলানিতে বাংলাদেশে, এমনিতেও সেনাবাহিনীকে বিদেশে কাজ করতে হয় জাতিসংঘ এবং অন্যান্য জায়গায়। এমনিতেও বাংলাদেশে গত তিন দিনের যে হত্যাযজ্ঞ হয়েছে সেটি ইতিহাসে বিরল এবং এই হত্যাযজ্ঞের কৈফিয়ত শেখ হাসিনাকে দিতে হবে, যেভাবেই হোক দিতে হবে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে, বাংলার মানুষের কাছে, ছাত্রদের কাছে। এমন অবস্থায় আরো দুই তিন দিন যদি এরকম জনতা কারফিউ উপেক্ষা করে, সেনাবাহিনীর উপস্থিতির মধ্য দিয়েও ওই সংগ্রাম চালিয়ে যায় এবং প্রতিদিন যদি মানুষ হত্যা হতে থাকে, সেনাবাহিনী এই হত্যার দায় নেওয়ার জন্য প্রস্তুত থাকবে কিনা সেটি বড় প্রশ্ন। যদি দায় নেওয়ার জন্য প্রস্তুত না থাকে তাহলে তারা বিদ্রোহ করবে কিনা সেটি এখনই বলা যায় না। কিন্তু এই সমস্ত কিছু যেমন ঘটে স্ফুলিঙ্গের মতো, ফিনিক্স পাখির মতো। দু সপ্তাহ আগেও শেখ হাসিনা কল্পনা করেন নাই যে একটা কোটা আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশে ঢাকা শহর, যেই ঢাকা শহর ষোলোটি বছর ধরে কোথাও আগুনের আঁচ শেখ হাসিনা লাগতে দেননি, তার সবকিছু দিয়ে নিয়ন্ত্রণ করেছেন, বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় লেগেছে হেফাজত এবং অন্যান্যকে কেন্দ্র করে। এই প্রথম ঢাকা শহর তার নিয়ন্ত্রণের বাইরে, এমন নিয়ন্ত্রণের বাইরে যে তাকে উপর থেকে হেলিকপ্টার থেকে গুলি করতে হচ্ছে, কারফিউ জারি করতে হচ্ছে, সেনা নামানোর পরও চল্লিশ জন নিহত হয় একদিনে। বুঝতেই পারছেন যে ঢাকা শহরে আমরা যদি মুক্তিযুদ্ধের তুলনা করি, সেই সময়ের তুলনায় এখনকার পরিস্থিতি কি। অনেকেই ভাবছেন যে প্রথম দিনেই সরকার পতন হয়ে যাবে। না, শেখ হাসিনার সরকার এত ঠুনকো সরকার বলে আমি অন্তত মনে করি না। ষোলোটি বছর ধরে ক্ষমতায়, রাষ্ট্র, প্রশাসন, পুলিশ সব জায়গায় তার নিজের লোক।
এবং সে জানে আজকে ক্ষমতা থেকে যাওয়া মানে তার পরিণতি নিশ্চিত পরাজয়, এবং পরাজয়ের পর কি পরিণতি আমরা কেউ জানি না। সুতরাং সে তার সমস্ত রক্তবিন্দু দিয়ে চাইবে, প্রয়োজনে সামনে যাকে পাবে যত হাজার মানুষকে মেরে ফেলার দরকার সে মেরে ফেলবে, এরপর সে ক্ষান্ত হবে অথবা তাকে ক্ষান্ত করবে জনতা। সুতরাং যারা ভাবছেন যে প্রথম দিনেই সব ওলট পালট হয়ে যাবে, না, প্রথম দিনটা বোঝার জন্য সময় নিয়েছে ঢাকার মানুষ। বোঝার জন্য সময় নেওয়ার পরেও তারা লড়াই করেছে, চল্লিশ জন প্রাণ দিয়েছে। বিবিসি বলছে দশ জন, নেত্র নিউজ বলছে পঁচিশ জন, আমি বলছি অন্য সূত্র থেকে চল্লিশ জন হতে পারে, এই সংখ্যা আরো বাড়তে পারে। সরকার ভেবেছিল যে তারা প্রথম দিনের ভয় পেয়ে যাবে এবং একটা কিছু করবে। প্রথমে তারা ঘোষণা দিয়েছিল যে রোববার সকাল দশটা পর্যন্ত কারফিউ থাকবে। এখন বিবিসি বলছে কারফিউ অনির্দিষ্টকালের জন্য বাড়ানো হয়েছে, রোববার এবং সোমবার সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। এক অভাবনীয় পরিস্থিতি বাংলাদেশে, বাংলাদেশের মানুষ দেখেনি এই রাজনৈতিক অস্থিরতা, বাংলাদেশে দেখেনি। ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো এখন বাংলাদেশকে আর কোটা বলছে না, বলছে Bangladesh Unrest, একটা সিভিল ওয়ারের পর্যায়ে চলে গিয়েছে। কোটা আন্দোলন যারা করছে তাদের সমন্বয়ক নাহিদকে গ্রেপ্তার করা হয়েছে, কোথায় নিয়ে যাওয়া হয়েছে আমরা জানি না। ঠিক যেমন করে শেখ মুজিবকে নিয়ে যাওয়া হয়েছিল কিংবা তিনি নিজে গিয়েছিলেন বলে অনেকেই বিদ্রুপ করেন। তারপরে তো বাংলাদেশের যুদ্ধ থেমে থাকে না, কেউ না কেউ দাঁড়িয়ে গিয়েছিল। আমরা এটাকে বর্ণনা করছি দ্বিতীয় মুক্তিযুদ্ধ হিসেবে, এবং এবার বাংলাদেশের মানুষ নিশ্চয়ই তাদের স্বাধীনতা খুঁজে পাবে পাবে তার সবচেয়ে বড় প্রমাণ হলো এবারে সশস্ত্র প্রতিরোধটা গ্রামগঞ্জ থেকে শুরু হয় না, হয়েছে ঢাকা শহর থেকে। যে ঢাকা শহর ষোলোটা বছর ছিল শান্ত, শেখ হাসিনা এই ঢাকা শহরকে কিভাবে শান্ত রাখবেন এটি নিশ্চয়ই তার ভাবনার বিষয়। সেনাবাহিনী কি গুলি করে শান্ত করতে পারবে? আমি জ্যোতিষী নেই, বারবার বলি, কিন্তু এবারের সবগুলো ইন্ডিকেটর বলে যে this is the end game of government. আমি বললাম প্রথম দিন কারফিউ ভেঙেছে, যে কারফিউ তাদের শেষ প্রচেষ্টা ছিল, সেনাবাহিনী বোধহয় তাদের শেষ অস্ত্র ছিল। সেই সেনাবাহিনী এবং কারফিউ ভাঙার প্রথম দিন অতিবাহিত হয়েছে, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন। আমি তিন দিন আগের একটি স্ট্যাটাসে বলেছিলাম যে তিন থেকে দশ দিনে শেখ হাসিনার পদত্যাগ দাবিটাই গণদাবি হয়ে উঠবে। এরও আগে যখন দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশের নির্বাচনের আগে আমি গণ অভ্যুত্থান প্রসঙ্গে বলছিলাম যে গণ অভ্যুত্থান তৈরি হতে ছ মাস লাগে না, এক বছর লাগে না, তিন দিন দশ দিন এর মধ্যে গণ অভ্যুত্থান হয়। গণ অভ্যুত্থান বাংলাদেশের সব উপকরণ বিরাজমান। যদি গণ অভ্যুত্থান হয়, আজকে লড়াইয়ের তৃতীয় দিন চলছে শনিবার, কাল পরশু, এই দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপর একটা পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনী, তীব্র গরম এবং তাদের রসদ ফুরিয়ে যাওয়া, খাবার ফুরিয়ে যাওয়া, ঢাকার মানুষের নাভিশ্বাস, দোকানপাট বন্ধ, স্বাভাবিক চলাচল বন্ধ, আন্তর্জাতিক যোগাযোগ বন্ধ, দীর্ঘমেয়াদী পঁচিশে মার্চের কাল রাত্রি নেট বন্ধ, সবকিছু মিলিয়ে এই যুদ্ধটা শেখ হাসিনা কতক্ষণ চালিয়ে নিতে পারবেন তার উপর নির্ভর করছে পরিণতি।
শোকের তালিকা দীর্ঘ হচ্ছে, এই তালিকা দীর্ঘ না হোক, চাই শেখ হাসিনার শুভবুদ্ধি হোক যে এটি তার শেষ সময়। মানুষের রক্তপাতের উপরে থেকে ইতিহাস, ইয়াহিয়া খানের ইতিহাস তাকে নিয়ে রচিত হবে নিশ্চয়ই। শেখ হাসিনা চান না, তার কাছের মানুষরা যত দ্রুত এটি তাকে বোঝাতে পারবেন বাংলাদেশের জন্য ততটাই মঙ্গল, বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য ততটাই মঙ্গল। সবাইকে ধন্যবাদ। আমার কাছে আপডেট আসলে আমি আবার দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটি শেয়ার করুন, ছড়িয়ে দিন এবং পরিস্থিতি বোঝার জন্য যেন যারা নজর রাখছে বাংলাদেশে তারা বুঝতে পারে কি হচ্ছে।